আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে, 3 piece, 2 piece, overcoat, gown, আজকে সব ধরনের কালেকশন থাকবে। উইন্টার স্পেশাল কালেকশন হিসেবে এই ওভারকোটটা খুবই premium, but market challenge price viewers. এটার যা কোয়ালিটি আপনারা হাতে পেলে মানে এই প্রাইসে এই ওভারকোট বিশ্বাসই করতে পারবেন না। কাপড় দেখেন ভিতরে কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং ওভারলকটা করা আছে। বাকি কাপড় তো হাতে না ধরে আসলে বুঝতে পারবেন না। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো মার্কেটে দুইয়ের উপরে সেল হয়, এতটুকু শিওর থাকতে পারেন আপনারা।
জি আপু,
বডি সাইজ অ্যাভেলেবেল আছে, আমরা কালার দেখাবো। এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। দেখেন এটার দাম কত পড়বে?
এটা মাত্র 1250 টাকা আপু, পাইকারি দামে পাবেন আজকে আপু।
অনলি 1250 টাকা, হোলসেল প্রাইস একদম 1250 টাকা।
জি আপু,
এটা মেরুন কালার, সেম প্রাইস মাত্র 1250 টাকায় এই সুন্দর ওভারকোটটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1250 টাকা, এক্সপোর্টের অরিজিনাল।
এটা এক্সপোর্ট অরিজিনাল কালেকশন, ঠিক আছে?
জি, মাত্র 1250 টাকা আপু।
প্রাইস থাকছে মাত্র 1250। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট আছে এটা, এটাও খুবই সুন্দর দেখতে, প্রাইস সেম না, 1250, অনলি 1250 টাকা।
জি, মাত্র 1250 টাকা আপু।
নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, দেখেন সেম 1250-এ।
জি, মাত্র 1250 টাকা।
সো ওভারকোটের কালার শেষ। এরপরে আমরা হচ্ছে একটা সুন্দর টু পিস দেখাবো।
জি, টু পিস এই যেটা দেখে আপু।
এটা হচ্ছে বিটসের কাজ করা, পার্লের কাজ করা, স্টোনের কাজ করা। দেখেন এটা হচ্ছে জর্জেট কাপড়, তাই না?
জি, ডায়মন্ড জর্জেট আপু।
আর এটা হচ্ছে আপনার ডায়মন্ড জর্জেটের ভিতরে এটা খুব সুন্দর করে স্টোন দিয়ে হাতাটা দেখছেন কি সুন্দর। এবং এটা হচ্ছে সালোয়ারটাও সেম কাপড়।
জি, সালোয়ারটা সেম কাপড় আপু।
আচ্ছা, সালোয়ারটাও সেম কাপড়ে খুব সুন্দর করে প্যান কাট সালোয়ার রয়েছে।
যাও।
দেখেন নিচে এভাবে সুন্দর করে কাজ করা। এটার কালার দেখাবো, জামার সালোয়ার একই ডায়মন্ড জর্জেট কালার দেখেন।
জি আপু, এটা মাত্র 950 টাকা আপু।
এটার দাম কত পড়ছে? 950 টাকা। জামা সালোয়ার কিন্তু সম্পূর্ণ ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিক্স, খেয়াল করবেন।
জি আপু,
এবং জামা সালোয়ারে সমানভাবে স্টোনের কাজ করা, প্রাইস একই না,
মাত্র 950 টাকা আপু।
950। আর এটা বডি সাইজ কত হবে?
এটা 36 থেকে 46 পর্যন্ত আপু।
36 থেকে 46, দাম মাত্র 950। এটা একটা আছে পেস্ট কালার, একই দাম 950 টাকা।
950। জি, 950 টাকা আপু।
সেম সালোয়ার থাকবে, দাম মাত্র 950।
জি আপু।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্লুর মধ্যে, একই প্রাইস 950।
জি, মাত্র 950 টাকা আপু।
ওকে, মাত্র 950 টাকা, সেম সালোয়ার 950।
জি
এটা ব্ল্যাকের উপর আছে, প্রাইস সেম অনলি 950 টাকা।
জি, মাত্র 950 টাকা আপু।
সেম সালোয়ার দিয়ে 950-এ পেয়ে যাবেন। এটা আছে মেরুন কালার, দামটা মাত্র 950 টাকা। খুবই সুন্দর কালেকশন, সেম 950-এ সালোয়ার আছে 950 টাকা।
950 টাকা আপু। জি আপু, এখন দেখা যাবে এই ওয়ান পিস গাউনটা আপু।
আচ্ছা, এখন এই সুন্দর গাউনটা দেখাবো যেটা অনেক বেশি সুন্দর। এটা মূলত ক্যাপ স্টাইলে, অফ শোল্ডার স্টাইলে, মানে যারা ওয়েস্টার্ন পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটা সাইড থেকে আবার ফাড়া, ভিতরে ইনার আছে, ওয়েস্টার্ন প্যাটার্নের গাউন আর কি। এই যে এখান থেকে ফাড়া থাকবে। ওকে, এটা হচ্ছে গাউনটা, এটা হচ্ছে বডিটা স্মোকি, একটু দেখাই। এই যে বডিটাও স্মোকি আর অফ শোল্ডার।
এই বডিটা আপু। জি,
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস মাত্র 950 টাকা আপু।
মাত্র 950 টাকায় গাউনটা পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব।
এটা দেখাবো টু পিসটা আপু,
নেক্সট টু পিসটা দেখে, এটা কটনের মধ্যে আছে, সম্পূর্ণ হেভি কাজ করা। সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, দাম কত এটা?
মাত্র 1150 টাকা আপু।
1150। এরপরে আমরা সব হচ্ছে জমজম।
আজকে জমজম অফার আপু, একদম এমন অফার, মানে পাইকারি দামে পাবেন আজকে আপু, ধামাকা অফার দেবো আপু।
আচ্ছা, আমরা তাহলে একটু সাইড করে এক এক করে দেখাই, একটু উপরে একটা দেখিয়ে দিই, কারণ অনেক কালেকশন আছে, সব অফারে থাকছে জমজম আজকে সব।
জি, একদম সব অফার থাকবে আপু আজকে। জি, এই ফার্স্টে নতুন শুরু করি আপু।
এটা দেখেন, এটা নতুন, গলায় ডিজাইন করা আছে, হাতায় ডিজাইন করা আছে এবং এটার সাথে সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার দাম কত পড়বে?
মাত্র 1080 টাকা আপু, পাইকারি দামে পাবেন।
1080 টাকা, একদম পাইকারি দাম 1080 টাকা।
জি জি
এই কোয়ালিটির জমজম কেউ দিবে না, ঠিক আছে?
জি আপু, মাত্র 1080 টাকা। যাদের হোলসেল লাগবে তো হোলসেল অ্যাভেলেবেল আছে।
এটা সেম 1080।
জি, 1080 আপু,
এটা দেখেন সেম প্রাইস 1080 টাকা।
1080 টাকা আপু,
দেন আছে হচ্ছে এটা, এটাও খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র 1080 টাকা।
মাত্র 1080 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে অনলি 1080 টাকা।
জি আপু,
এটাও খুবই সুন্দর দেখতে, সেম প্রাইস 1080-তে।
জি মাত্র 1080 টাকা পেয়ে যাবেন আপু,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, মাত্র 1080 টাকা।
80 টাকা আপু।
আচ্ছা এইটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস না?
জি মাত্র 1080 আপু।
1080 টাকা। ওকে, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস
জি মাত্র 1080 টাকা আপু।
1080-তে। ওকে, এরপরেরটাই চলে যাব।
জি
প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ, নামাজি ওড়না, দাম থাকবে মাত্র 1080 টাকা।
1080 টাকা আপু।
এটা দেখেন, এটাও খুব সুন্দর, সেম প্রাইস
জি মাত্র 1080 টাকা আপু।
1080। নেক্সটে চলে যাই। এগুলো সব 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল।
46 সাইজ অ্যাভেলেবেল আপু।
কাপড় কোয়ালিটি খুবই ভালো, দাম মাত্র 1080-তে।
1080 আপু।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি 1080 টাকা।
জি
এটা দেখেন, এটা আরো সুন্দর, সেম সালোয়ার ওড়না দিয়ে দাম মাত্র 1080। এটা ম্যাজেন্ডা কালার, আর একটা খুবই সুন্দর কালার, এটা ম্যাজেন্ডা, আর একটা থাকবে হচ্ছে জাম কালার।
1080,
প্রাইস থাকছে মাত্র 1080,
মাত্র 1080। পাইকারি দামে জমজম সুইস কটন ড্রেস আপু, 1080 আপু,
পেয়ে যাবেন মাত্র 1080 টাকা। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, গলায় ডিজাইন করা, হাতায় জামার নিচে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র 1080 টাকা।
মাত্র 1080 টাকা পেয়ে যাবেন আপু।
ওকে, এটা একটা আছে দেখেন, সেম প্রাইস 1080-তে,
জি 1080তে আপু,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র 1080 টাকা।
1080 আপু,
এটাও খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার, গলায় লেস, হাতায় লেস, জামা নিচে লেস, সালোয়ার সেম, দাম মাত্র 1080।
মাত্র 1080 টাকা আপু।
ওকে, এর পরেরটাই চলে যাব। পরে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে এটার সাথেও কালার হবে,
জি আপু,
দাম মাত্র 1080 টাকা।
মাত্র 1080 টাকা আপু,
প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ, নামাজি ওড়না। দেখেন এটা আরেকটা সুন্দর কালেকশন আছে, সেম প্রাইস 1080-তে, সালোয়ার সেম থাকবে, মাত্র 1080 টাকা।
মাত্র 1080 টাকা আপু।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এটা, প্রাইস কত পড়ছে এটা?
নেক্সট এইটা মাত্র 1080 টাকা আপু।
1080 টাকা, সালোয়ার সেম, অনলি 1080-তে।
জি আপু,
নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, সেম প্রাইস 1080 টাকা, সালোয়ার সেম 1080-তে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা।
জি মাত্র 1080 টাকা আপু।
এটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার কালেকশন, সেম প্রাইস থাকবে 1080।
জি মাত্র 1080 টাকা আপু।
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, প্রত্যেকটার সাথে আপনারা সালোয়ার পাবেন এবং ওড়নাগুলো প্রত্যেকটা নামাজি ওড়না, সেম প্রাইস এটা 1080।
জি মাত্র 1080 আপু,
আরো কালার হবে, যেমন এইটা 1080 টাকা।
80 টাকা আপু।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা কিন্তু কোকো প্রিন্টার,
কোকো প্রিন্টের আপু। জি
এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো, সালোয়ারটা প্লাজো থাকবে আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1080 আপু, পাইকারি দামে পাবেন, সব 1080 আপু।
1080। এটাও 1080। আচ্ছা, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ফেমাস কালার বিডি নিউ কমপ্লিট বিশ্ব বিলাসের চারতলাতে, শপ নম্বর 92। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।